তো হ্যালো বন্ধুরা, এখানে একটা সুন্দর গল্প শুনবো যে ভগবানের উপর যে অসীম বিশ্বাস থাকে, তবে যে পরিস্থিতি যেটাই হোক না কেন সেটাই ভালো বলে মেনে নিতে হবে। এবং ভগবান সমস্ত কিছু পৃথিবীতে সুন্দর করে একটা, ভগবান বা আল্লাহ তাআলা পৃথিবীতে খুব সুন্দর করে একটা সেটিংস সবার জন্য করে রাখে এবং খুব সুন্দরভাবে ভগবান বা আল্লাহ তাআলা পৃথিবী চালায় এবং সেই সেটিংসের যেভাবেই সেই সেটিংসে আমাদের কপালে যা আসবে সেটাই, বা যে কোনো লোকের কপালে বা যে কোনো মুহূর্তে যেটা হবে ভগবানের সেটিংসে বা আল্লাহর সেটিংসে, সেটা আমাদের মেনে নিয়ে পৃথিবীতে খুশি থাকতে হবে, তবেই পৃথিবীতে খুশি থাকা যাবে, আদারওয়াইজ খুশি থাকা কোনো মতেই সম্ভব না। তো এই প্রসঙ্গে একটা গল্প শোনা যাক। অনেক দিন আগের ঘটনা, একজন লোক ভগবানের খুব ভক্ত ছিলেন, তিনি প্রতিদিন মন্দিরে পূজা দিত, সারা জীবন ধরে পূজা অর্চনা করত এবং ভগবানের পূজা অর্চনা করতে করতে ভগবানের সঙ্গে এতটাই তার মানে আত্মার মিল হয়ে গেছে, এইরকম পরিস্থিতি, দীর্ঘদিন সব সময় ভগবানকে পূজা অর্চনা করত। ফলে ভগবানের সবচেয়ে মানে চরম ভক্তিওয়ালা যদি কোনো লোক সেই পূজারী ছিল। ভগবান তাকে খুব ভালোবাসত এবং তার সঙ্গে ভগবানের স্বয়ং কথাবার্তা হতো, এমন পরিস্থিতি। তা একদিন সেই পূজারী ভগবানকে বলছে, ভগবান আপনি সবসময় মন্দিরে দাঁড়িয়ে আছেন, তো এক কাজ করুন, আমি আজকে দিনের বেলাটা দাঁড়িয়ে থাকি, আপনি একটু রেস্ট নিন। তা এবার ভগবান বলছে, ঠিক আছে, তোর কথা তো আমি ফেলতে পারি না, কারণ তো এত ভালোবাসিস আমাকে, আজকের দিনটার জন্য দিলাম, তবে একটা কন্ডিশন আছে, তুই সারাদিন এখানে দাঁড়িয়ে থাকবি, সমস্ত কিছু সেটিং করা আছে, তুই কিন্তু একটা কথাও বলবি না, কাউকে কিছু বলবি না যে কী হবে না হবে, কিচ্ছু বলবি না কাউকে। সেটিংস যেটা করা থাকবে সব সেটিংস করা আছে, সেই সেটিংস অনুযায়ী চলবে, কিছু বলা যাবে না। তো ঠিক আছে, ও বললো একদম ঠিক ভগবান, আপনি যা বলবেন আমি তাই করব। তো ভগবান বলেছে কিচ্ছু বলা যাবে না, কী হবে হবে, আমি সেটিংস করে রেখেছি, যেটাই হবে সেটাই মেনে নিতে হবে, তুমি কিচ্ছু বলতে পারবে না। তা এই বলে ভগবান ঘুরতে বেরিয়ে গেল, আর মন্দিরে সে ঠাকুরের জায়গায় সেই পূজারি সেদিন সারাদিন দাঁড়িয়ে থাকলো, ঠাকুরের বেশে দাঁড়িয়ে থাকলো। সবাই পূজা অর্চনা করছে। সেদিন দিনের বেলা হঠাৎ একজন বিরাট বড় ব্যবসায়ী সেখানে পূজা করতে আসে। আর ব্যবসায়ী যখন পুজো করতে আসে, আচমকা সেই ব্যবসায়ীর পকেট থেকে একটা মানি পার্স পড়ে এবং সেখানে প্রচুর টাকা ছিল মানি পার্সে। সে টাকা অবশ্য ব্যবসায়ীর কাছে কোনো ফ্যাক্টর হয় না, কারণ সে বিরাট বড় ব্যবসায়ী, তার কাছে ওই টাকা ফ্যাক্টর না, কিন্তু ওই টাকাটা পড়ে গেছে, তাতে অনেক টাকা ছিল, টাকাটা পড়ে গেছে।
তাই আর পরে যখন গেছে ব্যবসায়ী বুঝতে পারেনি, ব্যবসায়ী যথারীতি পুজো দিল, মন্দিরে পুজো দিয়ে ব্যবসায়ী সেখান থেকে বেরিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে সেই মন্দিরে পুজো দিতে এক ভিখারি আসে। ভিখারির অবস্থা খুবই খুবই গরিব, বেচারা ভিখারি, তার দিনকাল চলে না। সে এসে মন্দিরে পুজো দিয়ে বলে, হে ভগবান, আমি ঠিকমতো খেতে পাচ্ছি না, কিছু পয়সার আমার দরকার ছিল, তুমি কিছু মিলিয়ে দাও যাতে আমি টাকা পয়সা পেতে পারি, যাতে কাজ পেতে পারি বা ভিক্ষা পেতে পারি। এই বলে ভিখারির যখন পূজা শেষ হলো, সঙ্গে সঙ্গে ভিখারি পেছন ফিরে তাকিয়ে দেখে একটা মানি পার্স পড়ে আছে এবং ভিখারি সোজা সেই মানি পার্স নিয়ে চলে গেল। গিয়ে ভিখারি একদম আরাম করে সেই মানি পার্স নিয়ে যখন চলে যাচ্ছে, মানি পার্স নিয়ে চলে যাচ্ছে, তখন ভগবান বলছে, এ কি, এ তো চুরি করে নিয়ে যাচ্ছে। কিন্তু ভগবান কিছু বললো না, চুপচাপ থাকলো। তখন ভিখারি যথারীতি সেই পয়সা নিয়ে গিয়ে একদম খরচ টরচ করে খাবার দাবার কিনে এনে রীতিমতো খাওয়া শুরু করেছে। তার কিছুক্ষণ পরে সেই মন্দিরে পুজো দিতে আসে একজন নাবিক। তিনি সমুদ্রে জাহাজ চালায়। সেই নাবিক সমুদ্রে এসে বলছে, হে ভগবান, আমি মন্দিরে পুজো দিতে এলাম, আমি সমুদ্রে জাহাজ নিয়ে বেরিয়ে পড়ব, 29 দিন মানে এক মাস আমি আর আসবো না, ভগবান আমাকে ভালো রেখো। এই কথা যেই বলা শেষ হয়েছে ভগবানের কাছে, মাথা ঘোরাতে না ঘোরাতেই, পেছন দিকে ঘুরতে না ঘুরতে, পূজা শেষ হতে না হতেই হঠাৎ সেখানে মন্দিরে পুলিশ এসে হাজির এবং ব্যাপারী এসে হাজির। যেহেতু ব্যাপারী মানে যে বড় ব্যবসায়ী, তার পয়সা হারিয়ে গেছে, সে পুলিশ নিয়ে চলে এসছে। সেই পুলিশ কোনো কথা নেই, সোজা সে নাবিককে অ্যারেস্ট করতে চলছে। ভগবান সেখানে দাঁড়িয়ে আছে। সে ভগবান দেখছে সব কীর্তিকলাপ, যে পূজারী ভগবান সে যে দাঁড়িয়ে আছে, সে পূজারী সব দেখছে। আচ্ছা, এই মুহূর্তে সে নাবিক বলছে, আরে আমাকে কেন অ্যারেস্ট করছো, আমি তো তোমার কোনো পয়সা কড়ি নেইনি। বলছে, না, তো আমার পরে তুমি এসছো, তুমি আমার পয়সা নিয়ে গেছো, মানি পার্সে আমার প্রচুর টাকা ছিল। আর এই কথা শুনে পুলিশ তো কোনো বললো, পুলিশ অ্যারেস্ট করবে। হঠাৎ সে পূজারী রূপে যে ভগবান, সে হঠাৎ মুখ থেকে উচ্চারণ করে ফেললো, আরে না, এ চোর নয়, এ কেন তোমরা অ্যারেস্ট করছো? একটু আগে ভিখারি এসেছিলো, ভিখারি ওই গ্রামে বাড়ি, ওখানে চলে যাও, ভিখারিকে গিয়ে অ্যারেস্ট করো, ভিখারি পয়সা নিয়ে গেছে। এই কথা শুনে সঙ্গে সঙ্গে ব্যবসায়ী পুলিশ নিয়ে ওই নাবিককে ছেড়ে দিল, পুলিশকে নিয়ে চলে গেল ভিখারির বাড়ি। ভিখারির বাড়ি গিয়ে যথারীতি সে ভিখারিকে অ্যারেস্ট করে জেলে ঢুকে দিল এবং নাবিককে ছেড়ে দিল। নাবিক চলে গেল যথারীতি এবং নাবিক বাড়ি চলে গেল। গিয়ে নাবিক বেরিয়ে পড়েছে জাহাজ নিয়ে। আচ্ছা, ইতিমধ্যে সন্ধ্যা লেগে গেছে, ভগবান স্বয়ং ফিরে এসছে। এসে পূজারীকে বলছে, পূজারী তুমি এখন তোমার কাজে চলে যাও, আমি আমার জায়গায় বসে পড়ি। তবে পূজারীকে জিজ্ঞেস করলো ভগবান, আচ্ছা তুমি যে সারাদিন দেখলে কী কী হয়েছিল? তখন পূজারী বলল, এইরকম কাণ্ড হয়েছিল যে একজন ব্যবসায়ী এসেছিলো, সে পুজো করছিল, করার পর তার পকেট থেকে টাকা পড়ছিল, হঠাৎ একজন ভিক্ষুক আসে, সে টাকা নিয়ে চলে যায়। কিন্তু তারপরে পরে একজন নাবিক আসে পুজো করতে, সে সমুদ্রে বেরিয়ে পড়বে, কিন্তু তাকে ব্যবসায়ী পুলিশ নিয়ে এসে তাকে অ্যারেস্ট করতে চায়। আমি তখন বলি যে না, এটা ভুল, তুমি কেন ওই নাবিককে অ্যারেস্ট করছো, নাবিক কোনো পয়সা নেয়নি। এই কথা ভগবান শুনল। শোনার পর ভগবান বলল, তুমি তো সর্বনাশ করে দিয়েছো। বলছে কেন? বলছে আমি আগেই বলেছি আমার পৃথিবীতে সমস্ত কিছু সেটিং আছে, সব সেট করা থাকে, তুমি কেন বলেছ নাবিককে অ্যারেস্ট না করতে? তখন পূজারী বলল কেন? বলছে আরে এই নাবিক জাহাজ নিয়ে যে সমুদ্রে বেরিয়ে পড়বে, সমুদ্রে প্রচণ্ড ঝড় আসবে কয়েকদিন পরে, আর ঝড়ের মধ্যে নাবিক ওখানে মারা যাবে। নাবিক যে জেলে থাকতো, নাবিক বেঁচে থাকতো, তাহলে নাবিকের স্ত্রী বিধবা হতো না, নাবিকের বাবা মা সন্তান হারা হতো না। তুমি যা করলে মহা ভুল করলে। দুই ব্যবসায়ীর এত টাকা, প্রচুর টাকার মালিক ব্যবসায়ী, তার কাছে সামান্য যে টাকাটা পড়ে গেছে ওটা কোনো ব্যাপারে না। আর ভিখারি বেচারা খুবই গরিব লোক, সেই টাকা দিয়ে খরচ করে একদিন খেত কোনো যায় আসতো না। তুমি তো সব সর্বনাশ করে দিয়েছো, নাবিকের জীবনটা তুমি শেষ করে দিলে, আর ভিখারিকে তুমি ফালতু জেলের মধ্যে ঢুকে দিলে। কী কাজ করলে তুমি? তখন পূজারি এই কথা শুনে সোজা ভগবানের পায়ে পড়ে গেলো, বলছে ভগবান আমি তো বুঝতে পারিনি। তখন ভগবান বলল পৃথিবীতে সব সেট করা থাকে, সেক্ষেত্রে কিছু বলতে নেই, ভগবানের সিদ্ধান্ত মানতে হয়। তখন পূজারি পায়ে পড়ে বলল, হে ভগবান আমার ভুল হয়ে গেছে। ভগবান বলছে আর কিছু করার নেই, যা হবার হয়ে গেছে, নাবিক বেচরা মারাই যাবে আর ভিখারি জেলেই পচবে।
এই যে সামান্য একটু ভুলের জন্য, এই ছোট্ট গল্পটা থেকে আমরা কি দেখতে পেলাম, পূজারি সামান্য একটু ভুলের জন্য কত ক্ষতি হয়ে গেল। একজন নাবিক সে সমুদ্রে ঝড়ে শেষে অবশেষে মারা গেল এবং ভিখারি সে হচ্ছে জেলের মধ্যে পড়ে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা ছোট্ট গল্প থেকে এই শিক্ষা পেলাম যে পৃথিবীতে আমাদের মধ্যে যেরকম অবস্থা, যেরকম সিচুয়েশনের সৃষ্টি হোক না কেন, জানতে হবে সেটা ভগবানের সেটিংস, তিনি অলরেডি সেট করে রেখেছেন। সেই অবস্থাকে আমাদের মেনে নিতে হবে। আমরা যদি ভগবান বা আল্লাহর প্রতি অসীম ভক্তি থাকে, তাহলে আল্লাহর দেওয়া যে কোনো জিনিস বা ভগবানের দেওয়া যে কোনো জিনিস বা গডের দেওয়া যে কোনো জিনিস আমরা অবশ্যই সেই মুহূর্তে সেই পরিস্থিতি মেনে নেব। আমরা কোনোদিন সেটাকে খারাপ চোখে দেখব না। এবং ভগবানের দেওয়া জিনিসের উল্টো দিকে মানে বিপরীতে গেলে কি হয়, যেমন নাবিক অকালে মারা গেল এবং ভিখারি অকালে জেলে গেল, সেই রকম পরিস্থিতি আমাদের জীবনে হতে পারে। এই গল্পটা থেকে বন্ধুরা আমরা কি কি শিখলাম তোমরা কমেন্টস বক্সে লিখে দেবে এবং সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং অবশেষে আমরা এই গল্প থেকে শুনে তার সারমর্ম নিয়ে নিজেকে আমাদের নিজের জীবনে অ্যাপ্লাই করব এবং নিজেকে উন্নত করব, খুব ভালো জায়গায় নিয়ে যাব। আমরা সবাই নিজের উন্নতি করব। ওকে বন্ধুরা, বাই।